আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। তুমি যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে সবাই মিলে, মশারি টানায়া দিবে গোসল করায়া রে। মশারি টানায়া দিবে গোসল করায়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে সবাই মিলে, মশারি টানায়া দিবে গোসল করায়া রে। আতর গোলাপ দিবে গলা গাইয়া, সাদা কাফন পরায়া নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। নিবে কবরে নিবে এতিম বানায়া রে। আতর গোলাপ দিবে গো লাগাইয়া, সাদা কাফন পরায়া নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। চার বেহারার কান্দেতে তুলিয়া যাইবে আপন বাড়ি লয়া, রাইখা আসবে অন্ধকার ওই কবরে রে। রাইখা আসবে অন্ধকার ওই কবরে রে। চার বেহারার কান্দেতে তুলিয়া যাইবে আপন বাড়ি লইয়া, রাইখা আসবে অন্ধকার ওই কবরে রে। রাইখা আসবে অন্ধকার ওই কবরে রে। জানাজা দিবে তোমায় পরাইয়া, মাটির ঘরে রাখবে শুয়ায়া, তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। জানাজা দিবে তোমায় পড়াইয়া, মাটির ঘরে রাখবে শুয়ায়া, তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। অচিন পাখি উড়ে যাবে গো, ও হায় রে দিয়া তোমায় ফাঁকি মনরে, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী। কত সাদের ময়না তুমি গো, ও তুমি যাইবারে উড়ে পাখি রে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। কত সাদের ময়না তুমি গো, ও তুমি যাইবা কোন দিন উড়ে পাখি রে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। সোনার খাঁচা থুইয়া তুমি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে, আছে কি মনে নাকি গেছো ভুলে। সোনার খাঁচা থুইয়া তুমি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে। আসল বাড়ি যেই দিন যাইবা গো, ও পাখি পাইবা না কোনো সঙ্গী পাখি রে, একা একা থাকবা তুমি জনম ভরিয়া।
একা একা থাকবা তুমি জনম ভরিয়া। আসল বাড়ি যেই দিন যাইবা গো, ও পাখি পাইবা না কোনো সঙ্গী পাখি রে। একা একা থাকবা তুমি জনম ভরিয়া। ডালে ডালে বসছ তুমি গো, ও পাখি করছ কত খেলা পাখি রে। পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা, পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা। ডালে ডালে বসছ তুমি গো, ও পাখি করছ কত খেলা পাখি রে। পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা, পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা। ও চীন দেশের পাখি তুমি গো, ও হায় রে দিয়া তোমায় ফাঁকি মনরে। চিন্তা করে দেখো কে হবে তোর সাথী, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘুরে দেখি তোমার পিছু পিছু। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘুরে দেখি তোমার পিছু পিছু। না থাকলে তুমি সবই হবে, না থাকলে তুমি না থাকলে তুমি সবই হবে, বিরাম হবে না তাবিহনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। অতি আপন স্বজন যারা তোমার খবর নিবে, থাকো যদি দেনা কিছু খুঁজে খুঁজে দিবে। অতি আপন স্বজন যারা তোমার খবর নিবে, থাকো যদি দেনা কিছু খুঁজে খুঁজে দিবে। তোমার কথা স্মরণ করে, তোমার কথা তোমার কথা স্মরণ করে কাঁদবে তারা নির্জনে, আজ মরলে কবর দিয়া। কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া। কাঁদবে বন্ধু স্বজনে। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গোড়ার খেলা। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গোড়ার খেলা। তবু তোমার হইল না হুশ, তবু তোমার তবু তোমার হইল না হুশ, হুশ হবে কি আর জীবনে, আজ মরলে কবর দিয়া। কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া। কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও দুদিন পরে, খবর নিও খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে, আজ মরলে কবর দিয়া। কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া। কাঁদবে বন্ধু স্বজনে।